এবার মৃত ভাই সঞ্জিত বর্মনের স্ত্রীকে গর্ভবতী করার অভিযোগ উঠেছে ছোট ভাই সুরজিৎ বর্মনের বিরুদ্ধে। তবে স্থানীয়রা বলছেন, ছোট ভাই নয়, শ্বশুর দ্বারা এমন গর্ভ হওয়ার ঘটনা ঘটেছে। আর এমন ঘটনায় এলাকায় আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। বুধবার লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের ২ নং ওয়ার্ডে সরেজমিনে গিয়ে জানা গেছে, ওই এলাকার কার্তিক বর্মনের বড় ছেলে সঞ্জিত বর্মন কয়েক বছর আগে মৃত্যুবরণ করেন। ওই সময় থেকে তার স্ত্রী শ্বশুর বাড়িতে বসবাস করে আসছেন। তবে কয়েকদিন ধরে সঞ্জিতের স্ত্রী গর্ভবতী হওয়ার ঘটনা প্রকাশ পেলে এলাকায় হইচই শুরু হয়।
আগে শুনলাম যে শ্বশুরের সাথে বলে এটা বলে দুর্ঘটনা হয়েছে, আর 7 মাসের গর্ভ শুনলাম। যতটুকু তা আমাদের পাশের বাড়ি আর কি, আমরা আসলাম, আর আসি দেখি যে শুনলাম যে এইরকম। তা এখন বউটা তো খুঁজলাম, পাইলাম না। এখন এতটুকু এই পর্যন্ত দেখলাম, বাড়ির ভেতরে
শুনলেন যে ওই গর্ভবতীটা কার হাতে?
এখন শুনলাম যে তার ছেলের কাছে বলে শুনলাম যে গর্ভবতী হয়েছে। তা
সঞ্জিত মারা গেছে।
ও যে মারা গেছে আজ বুঝি 4-5 বছর হয়ে গেছে অলরেডি। মানে ওই মহিলা কার্তিকের বাড়িতে থাকে, মানে ওর তো শ্বশুর বাড়ি ওই জায়গা থাকে। আজকে মনে করে কালকে আমরা হঠাৎ করে এলাকার লোক জানতে পেলাম ওই মহিলা অসুস্থ, গর্ভবতী, সে বলে 5-6 মাস বলে গর্ভবতী। এখন ওইটা নিয়ে আর কি এলাকাতে একটু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ওটা আমরা এলাকার লোক সবাই আসছি দেখবার জন্য।
সাংবাদিকের কথা শুনে সঞ্জিতের স্ত্রীকে বাবার বাড়িতে পাঠিয়ে দেন শ্বশুর বাড়ির লোকজন। তবে এ বিষয়ে সঞ্জিতের ছোট ভাই সুরজিৎ বর্মন বলেন, তিনি জোর করে কিছু করেননি।
মানে উনি তো কাছে গেছে, আমরা তো জোর করে ইয়ে করে, ঠিক আছে। আপনার কাছে গেছে? হ্যাঁ, তো আমি বারে বারে বাধা করে দিছি, না করে দিছি।
আর সুরজিতের পিতা কার্তিক বর্মন বলেন, সুরজিতের সাথে সঞ্জিতের স্ত্রীর বিবাহ দেওয়া হবে।
তাই সিদ্ধান্ত নিলাম যে এই ঝামেলা শেষ করে বউ নিয়ে সংসার করে আরো দুইটা করবে।